Sundarban College of Technology পক্ষ থেকে diploma in library and information সায়েন্সের সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি, এটা আইসিটি। তা শিক্ষার্থীবৃন্দ, আমরা সবাই কিন্তু জানি যে আমরা কোন যুগে অবস্থান করছি, তার সুবিধা প্রতিনিয়তই আমরা পাচ্ছি। ইভেন আমি এই যে ক্লাসটা শুরু করলাম এটা তারই সুফল, এই সুফল কিন্তু আমরা ভোগ করছি, যেটা আপনার ঘরে বসে এই ক্লাসটা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন। এই যে প্রযুক্তি, এই প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা এই সুবিধাটা পাচ্ছি, অর্থাৎ প্রযুক্তির সুবিধাটাই আমরা ভোগ করছি। তা এই প্রযুক্তি নিয়েই কিন্তু আজকে আমাদের ক্লাস। তা বর্তমান যুগটাকে আমরা কি বলছি? তথ্য বিস্ফোরণের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, ডিজিটাল যুগ, এটাই আমরা বলে থাকি, তাই না? তা এই ডিজিটাল যুগটা কি, ডিজিটালটা কি, ডিজিটাল কথাটা কি? ডিজিটালটা হচ্ছে কিন্তু কিছু প্রযুক্তি, এই ডিজিটালটাই হচ্ছে প্রযুক্তি, যেটা প্রযুক্তির প্রয়োগ এখানে রয়েছে। এই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এটা লাইব্রেরির ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা হয় বা কিভাবে দেখানো হয় সেটা হচ্ছে, বা কিভাবে আমরা প্রয়োগ করি, কেন এটাকে বলি, এটা আমরা একটু হলেও ধারণা নিতে পারি এভাবে যে ডিজিটাল লাইব্রেরিটা কি। ডিজিটাল লাইব্রেরিটা হচ্ছে এমন একটা লাইব্রেরিকে আমরা বলতে বুঝি যেটা যেখানে কি করে যে তথ্য সামগ্রীর একটি বড় অংশ যেটা যন্ত্রের মাধ্যমে কি করা হয়, পাঠযোগ্য একটি আকৃতিতে আকৃতিতে সেখানে যে তথ্য সামগ্রীগুলো থাকে সেটা যন্ত্রের মাধ্যমে পাঠযোগ্য একটা আকৃতিতে থাকে। অর্থাৎ লাইব্রেরিতে, লাইব্রেরিটা কি? লাইব্রেরিটা হচ্ছে জ্ঞানের সামগ্রী, যেখানে সংগ্রহ এবং সংরক্ষণ করা হয় এবং ওই সংরক্ষিত সামগ্রী জ্ঞান বিতরণের কাজে ব্যবহার করা হয়। এই যে তথ্য, এই যে জ্ঞান সমৃদ্ধ যে তথ্য সম্ভার, এই সম্ভারটাকে যখন যন্ত্রের মাধ্যমে একটা আকৃতিতে থাকে এবং কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে এসব মানে ব্যবহার করে এসব সামগ্রীতে আমরা প্রবেশ করতে পারি, প্রবেশ করা করে সেখান থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি, আমাদের ব্যবহারিক জীবনে সেটা প্রয়োগ করতে পারি। অর্থাৎ প্রযুক্তি নির্ভর আহ যে তথ্য সামগ্রীগুলো আমরা প্রযুক্তির মাধ্যমে যে তথ্য সামগ্রীগুলো পাই সেটাই হচ্ছে আমরা ডিজিটাল লাইব্রেরির অন্তর্ভুক্ত করতে পারি বা ডিজিটাল লাইব্রেরির সংজ্ঞা হিসেবে আখ্যায়িত করতে পারি। তারপরে আপনি সুন্দরভাবে আবারও বলতে পারি যে ডিজিটাল লাইব্রেরি বলতে এমন একটি লাইব্রেরিকে বুঝি যেখানে তথ্য সামগ্রিক একটি বড় অংশ যন্ত্রের মাধ্যমে পাঠযোগ্য একটি আকৃতিতে থাকে এবং কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে এসব তথ্য সামগ্রীতে আমরা প্রবেশ করতে পারি। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে ডিজিটাল লাইব্রেরিটা কি। তাহলে এই তথ্য প্রযুক্তির যুগে আমরা ম্যানুয়াল ওয়ের পাশাপাশি এই যন্ত্রাংশ ব্যবহার করে যে লাইব্রেরি তথ্য সামগ্রীটা যেটা আমরা ব্যবহারযোগ্য করতে পারছি সেটাই কিন্তু ডিজিটাল লাইব্রেরি, অর্থাৎ ডিজিটাইজেশনের মাধ্যমে যেটা আমরা ব্যবহার করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে আমি বলছি না তথ্য সামগ্রী, তাহলে তথ্যটা কি এটা আমাদেরকে বুঝতে হবে। তথ্য কি? প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে, তথ্য হচ্ছে ইনফরমেশন। প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে সেটা কিন্তু এক একটি তথ্য, আর তথ্য এই ঘটনার কিন্তু এক একটি ফ্যাক্ট, সেটা ধারণা প্রসূত হতে পারে, বাস্তব ভিত্তিক হতে পারে। সাপোজ আপনি মনে করেন আপনি যদি কোনো বিষয় নিয়ে ডিল করেন, মনে করেন একটা কেস নিয়ে ডিল করছেন, সেক্ষেত্রে আপনাকে সব যে বিষয়টা নিয়ে করবেন সেটাকে কিন্তু আপনার কিছুটা ধারণা দিতে হবে, ধারণা প্রসূত জ্ঞান সেখানে থাকবে, আবার বাস্তব ভিত্তিক জ্ঞান আপনাকে থাকবে বা তথ্য থাকবে, সে ধারণা প্রসূত তথ্য থাকবে, আবার বাস্তব ভিত্তিক তথ্য থাকবে। যখন এই বিষয় নিয়ে বিচারক ড্রিল করবেন তখন কিন্তু তাকে বাস্তব ভিত্তিক কিছু তথ্য বা প্রামাণ্য চিত্র যেটা বলে ডকুমেন্টারি বা ডকুমেন্ট যেটা দিতে হয়, এর এর ভিত্তিতে কিন্তু আপনার বিচারটা হয়ে থাকে। তথ্য ছাড়া কিন্তু বিচার হয় না। ঠিক তদ্রূপ এই যে বর্তমান যুগে যে প্রতিনিয়ত যে অসংখ্য তথ্য প্রকাশিত হচ্ছে, তথ্যগুলোকে সাথে সাথে প্রযুক্তির মাধ্যমে কিন্তু ধারণ করা হচ্ছে। মনে করেন যে এই আমি সাতক্ষীরাতে বসে আছি, সাতক্ষীরায় আমি মনে করেন যে পলাশপোলে আমি অবস্থান করছি, এর মধ্যে সাতক্ষীরার মঞ্জিতপুর বা অন্য এলাকায় যে ঘটনাগুলো ঘটছে আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু মিডিয়া এমন একটা যুগে আমরা বাস করছি যে তাৎক্ষণিকভাবে সেই মিডিয়ার মাধ্যমে কিন্তু আমি সেটা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, অনুধাবন করতে পারছি। এই যে এটাই হচ্ছে আমাদের প্রযুক্তি।
এই যে ইনফরমেশন টেকনোলজির যে টপিকসে আমরা এসেছি, এই ইনফরমেশন, এই দুটা শব্দ আছে, একটা হচ্ছে ইনফরমেশন আর একটা হচ্ছে টেকনোলজি। ইনফরমেশন অর্থ আমরা সকলেই জানি, ইনফরমেশন অর্থ হচ্ছে তথ্য, আর টেকনোলজি অর্থ কি? প্রযুক্তি, তাই না? ইনফরমেশন শব্দটি এটা যদি আমরা আরেকটু মানে ডিটেলসে দেখি, সেটা হচ্ছে যে তথ্য প্রযুক্তিটা কি? তথ্য প্রযুক্তিটা হচ্ছে যে গ্রন্থাগারে যে সমস্ত তথ্য সংগ্রহ করা হয় সেটাকে সুন্দরভাবে সংগঠন করা হয়, সংরক্ষণ করা হয়, প্রক্রিয়াকরণ করা হয় এবং প্রক্রিয়াকরণের পরে বিতরণের যে সকল যন্ত্র ও প্রায়োগিক যে যন্ত্র এবং প্রায়োগিক যে কৌশল অবলম্বন করা হয় তার সামগ্রিক যে সমন্বয়, সেই সমন্বয় সাধনকে কিন্তু আমরা ইনফরমেশন টেকনোলজি বা তথ্য প্রযুক্তি বলে আখ্যায়িত করে দিই। তাহলে তথ্য প্রযুক্তিটা কি? গ্রন্থাগারে কেন আমরা তথ্য প্রযুক্তি বলতে, গ্রন্থাগারে আমরা তথ্য প্রযুক্তি বলতে কি বুঝায় থাকি বা কি বুঝে থাকি সেটা বলছি। সেটা গ্রন্থাগারে যে সমস্ত তথ্য সংগ্রহ করা হয়, সে সংগঠন করা হয়, সংরক্ষণ করা হয়, প্রক্রিয়াকরণ করা হয় এবং বিতরণের কাজে যে সমস্ত প্রযুক্তিগত পদ্ধতির মাধ্যমে বা প্রায়োগিক যে সমস্ত কৌশল, সেই কৌশল অবলম্বনের মাধ্যমে যে যে অবলম্বন যে তথ্য সামগ্রী যে বিতরণের কাজে যে সমস্ত কৌশলগুলো অবলম্বন করা হয় সেটাকেই আমরা তথ্য প্রযুক্তি হিসেবে আখ্যায়িত করতে পারি বা ইনফরমেশন টেকনোলজি বলে থাকি। বর্তমানে এই ইলেকট্রনিক প্রযুক্তির যে উন্নতি হয়েছে, অর্থাৎ উৎকর্ষের ফলে টেলিযোগাযোগ, কম্পিউটার, সম্প্রচার এবং প্রযুক্তির অনেক অনেক এরকম অনেক শাখা আছে যেগুলোকে পৃথকভাবে আমরা পৃথকভাবে একটা আরেকটা থেকে কিন্তু কল্পনা করা যায় না। এসব প্রযুক্তি মিলেমিশে কিন্তু একাকার হতে চলেছে। আর এরূপ সমন্বিত প্রক্রিয়াকে বলা হয় কি? তথ্য প্রযুক্তি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তথ্য প্রযুক্তিটা কি আমরা একটু শিখলাম বা জানতে পেরেছি সেটা সম্পর্কে। বিভিন্ন তথ্য বিজ্ঞানে কিন্তু তথ্য প্রযুক্তির বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন, আপনারা বইয়েও এটা পাবেন। হ্যাঁ, সেরকম একটা সহজ সংজ্ঞা আমি এখানে বলতেও পারি যে any technician that transmit data is called information technology. এরকম অনেক সংজ্ঞা আপনারা বইয়ে পাবেন। তথ্য প্রযুক্তি, তথ্য প্রযুক্তির বিভিন্ন বিজ্ঞানীরা সংজ্ঞা দিয়েছেন সেটা।
এখন যেহেতু আমরা পড়বো আইসিটি, তাই না? I C T, এখানে তিনটা অক্ষর আছে। তিনটা অক্ষরের মধ্যে প্রথমে কি? ইনফরমেশন, তাই না? ইনফরমেশনটা কিন্তু অলরেডি আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি। ইনফরমেশন অর্থ হচ্ছে তথ্য। আর তথ্যটা কি? তথ্য হচ্ছে ইনফরমেশন is a fact. তথ্য হচ্ছে একটা ঘটনা, প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে সেটা একটা একটা তথ্য। কমিউনিকেশন, সিতে কমিউনিকেশন, কমিউনিকেশন কি? কমিউনিকেশন হচ্ছে যোগাযোগ। টিতে হচ্ছে কি? টেকনোলজি। টেকনোলজিটা কি? টেকনোলজি হচ্ছে প্রযুক্তি, তাই না? তাহলে information, communication and technology, I C T. এখন এই ইনফরমেশন সম্পর্কে আমরা একটু ডিটেলস জানার চেষ্টা করি। সেটা হচ্ছে তথ্য হচ্ছে কি একটি অর্থবোধক শব্দ যা কোনো ধারণা প্রসূত অথবা প্রতিষ্ঠিত সত্য ঘটনা। তাহলে তথ্যটা কি? তথ্যটা হচ্ছে একটা ধারণা প্রসূত হতে পারে, আবার এটা কিন্তু অবশ্যই একটা প্রতিষ্ঠিত বাস্তব বা সত্য ঘটনা। তথ্য হলো কোনো সুবিধাজনক বা উপযোগী কাঠামো বা ফর্মে উপস্থাপিত উপাত্ত বা ডেটা। উপাত্ত বা ডেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ধারণা প্রসূত বা রেকর্ডকৃত বাস্তবভাবে প্রতিষ্ঠিত কোনো রেকর্ড যা কোনো মাধ্যমে ভবিষ্যৎ ভবিষ্যতে প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত হবে হওয়ার অপেক্ষায় থাকে। সুতরাং তথ্য বা ইনফরমেশন কি? সুতরাং তথ্য বা ইনফরমেশন হলো রেকর্ডকৃত, মুদ্রিত অথবা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত প্রতিষ্ঠিত ঘটনা বা ফ্যাক্ট এবং ধারণা, যা কোনো সিদ্ধান্ত নিতে কি করে? সাহায্য করে। সুতরাং শিক্ষার্থীদের আমরা তথ্য সম্পর্কে জানি। এখন কমিউনিকেশনটা কি? কমিউনিকেশনটা কি? সেটা হচ্ছে এই যেমন আপনি আছেন, আমি আছি, আপনি আছেন অনেক দূরে, আমি আছি অনেক দূরে, তাই না? তার মধ্যে কি হচ্ছে? আমাদের মধ্যে একটা যোগাযোগ তৈরি হচ্ছে, তথ্যের আদান প্রদান হচ্ছে। এই যে আমি প্রেরক, আমি পাঠাচ্ছি আপনাদের কাছে, আপনারা কি করছেন? সেটা গ্রহণ করছেন, অর্থাৎ পাচ্ছেন, তাহলে আপনারা হচ্ছেন প্রাপক। এই প্রেরক এবং প্রাপকের মধ্যে যে তথ্যের আদান প্রদানের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটাই হচ্ছে কিন্তু যোগাযোগ। তাহলে আপনার মধ্যে আমার যে যোগাযোগটা হচ্ছে কিসের মাধ্যমে? প্রযুক্তির মাধ্যমে। এই প্রযুক্তি ব্যবহার করেই কিন্তু আমি আমার কথাগুলো আপনাদের মাধ্যমে মধ্যে দেওয়ার চেষ্টা করছি, আর প্রযুক্তির মাধ্যমে আমার কথাগুলো আপনারাও কিন্তু সেটা গ্রহণ করছেন বা নিচ্ছেন। আমি প্রেরণ করছি বলে প্রেরক, আর আপনারা গ্রহণ করছেন বা পাচ্ছেন বলে আপনারা প্রাপক। এই প্রেরক এবং প্রাপকের মধ্যে যে যোগাযোগের যে একটা মাধ্যম তৈরি হচ্ছে প্রযুক্তিগত পদ্ধতি ব্যবহারের মাধ্যমে, এই এই যে তথ্য আদান প্রদানের যে একটা মাধ্যম বা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে যোগাযোগ, যেটা একটা সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য করা হয়। সুতরাং শিক্ষার্থীবৃন্দ নিশ্চয় বুঝতে পেরেছেন যে কমিউনিকেশনটা কি। কমিউনিকেশন অর্থ হচ্ছে কিন্তু যোগাযোগ। এটা আমরা, আপনি আমি সবাই কিন্তু জানি, কিভাবে হয় সেটা কিন্তু আমরা একটু ক্লিয়ার করলাম, তাই না? পরবর্তীতে আসি টি। টি হচ্ছে টেকনোলজি। টেকনোলজিটা কি? টেকনোলজি হচ্ছে কিন্তু প্রযুক্তি, যেটার মাধ্যমে আপনি এবং আমার মধ্যে যে যোগাযোগটা হচ্ছে এটাই হচ্ছে টেকনোলজি বা প্রযুক্তি। এই প্রযুক্তিটা হচ্ছে সুনির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত উপকরণ এবং কৌশল, কৌশলের সময় হচ্ছে সমন্বিত একটা রূপ। তাহলে টেকনোলজিটা কি হচ্ছে? টেকনোলজি হচ্ছে বা প্রযুক্তি হচ্ছে সুনির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত উপকরণ এবং কৌশলের একটা সমন্বিত রূপ। তাহলে আমরা আইসিটি এর যে কথাগুলো, যে যে তিনটা ওয়ার্ড, এই তিনটা অক্ষরের যে তিনটা ওয়ার্ড I C T, এই সম্পর্কে কিন্তু আমরা একটা সুনির্দিষ্ট একটা ধারণা নিলাম বা জানতে পারলাম। তাহলে দেখেন, এই যে আমি যে বলছি যে digital digital library, information technology, communication, এই যে কথাগুলো যে আমরা ব্যবহার করছি, এটা কিন্তু আমাদের বাস্তব জীবনের প্রতিটা পদক্ষেপে কিন্তু এই জিনিসগুলো আমাদের এখন ওতপ্রোতভাবে জড়িত এবং সেভাবেই কিন্তু আমরা কাজকে, আমাদের দৈনন্দিন কাজকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর এই দৈনন্দিন কাজের যে জিনিসগুলো আমাদেরকে সহজ বা সাহায্য এবং সহযোগিতা করছে বা যে কৌশলগুলো আমরা প্রয়োগ করছি, সবকিছুই কিন্তু এর মধ্যেই নিহিত আছে। যেমন আমরা যদি আমরা প্রতিনিয়ত যে আমাদের দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো ব্যবহার করছি, প্রতিনিয়ত যে ঘটনাগুলো আমরা ব্যবহার করছি সেইগুলোই হচ্ছে তথ্য। আর এই তথ্যকে যখন হচ্ছে আমাদের প্রায়োগিক রূপ রূপ দিচ্ছি, অর্থাৎ বাস্তব ক্ষেত্রে এটা প্রয়োগ করছি, যে যে মাধ্যমের যে মাধ্যমের ব্যবহার করে, সেটা হচ্ছে কিন্তু প্রযুক্তি। যে আজ আমি যেখানে, আপনি যেখানে স্ব স্ব বাড়িতে অবস্থান করছেন এবং সেখানে থেকে আপনি ক্লাসটা গ্রহণ করছেন বা নিচ্ছেন, আর আমি দূরের থেকে সে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের দেওয়ার চেষ্টা করছি, আর যে মাধ্যমে দিচ্ছি সেটাই কিন্তু প্রযুক্তি, সেটাই হচ্ছে টেকনোলজি। তাহলে ইনফরমেশন পাচ্ছি, আমাদের বাস্তব জীবনে সেটা কাজে লাগাচ্ছি এবং সে যে প্রযুক্তির মাধ্যমে কাজে লাগাচ্ছি সেটাই হচ্ছে টেকনোলজি।
তা লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে প্রতিনিয়ত এরকম অসংখ্য তথ্য মানে প্রকাশিত হচ্ছে, সেই প্রকাশিত সামগ্রীকে সংগ্রহ করা হচ্ছে সুন্দরভাবে, সেটাকে সংরক্ষণ করা হচ্ছে, প্রক্রিয়াকরণ করা হচ্ছে এবং এই প্রক্রিয়াকরণ সামগ্রীকে কি করছে, বিতরণের কাজে ব্যবহার করা হচ্ছে। কাদের মাঝে? সেটা হচ্ছে পাঠক, পাঠকদের মাঝে। আর এই প্রযুক্তি, এই যে এই তথ্য সামগ্রীগুলো যখন আমরা কোনো যান্ত্রিক কৌশল বা যান্ত্রিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যবহার করছি, সেটাকে যেটাকে ডিজিটাইজেশনের মাধ্যমে যখন ব্যবহার করছি সেটাই হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। আর এই ডিজিটাল প্রযুক্তি যেহেতু লাইব্রেরিতে ব্যবহার করা হচ্ছে, সেই জন্য লাইব্রেরিটাকে আমরা এই মানে ডিজিটাল লাইব্রেরি হিসেবে আখ্যায়িত করছি। তো বর্তমান যুগে কিন্তু এখন আমরা ডিজিটাল যুগে বাস করছি, ডিজিটাল লাইব্রেরি ব্যবহার করছি। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু ডিজিটাল লাইব্রেরি কি এবং ডিজিটাল লাইব্রেরি এবং ম্যানুয়াল লাইব্রেরি অর্থাৎ ডিজিটাল ওয়ে আর ম্যানুয়াল ওয়ে পার্থক্য কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।